এ নেবে না, ও নেবে না, ওর সাথে তো আমার রংটুক মিলে গেছে, মালটুক তাহলে আমিই নি।
এ নেবে না, ও নেবে না, দিয়ে নিতে চাচ্ছে তার দিয়ে দিতে কি হচ্ছে? হলি হোক।
হয় ভাই, ওই সেটাই ভালো হবে না।
না, আমি চাই নে। আমার বরই তো ভালো ছিল, আমার বরের চেহারা তো ভালো ডাব ছিল। আমি তো তামুক রিজাউলিস চাই না, আমি মিন্টুরই চাই।
ওই ওই কিছু কামড়ালো মাতুবার, কিছু কামড়ালো। ওর বড় চেহারা বলে ভালো ছিল। ওই ওই মিন্টু, ওই ঘুরে ফিরে মিন্টু, মিন্টু তোমার কি রূপ দেখিয়েছে হে?
তুই আমার সর্বোচ্চ লুটে নিয়েছিস, তুই কালকেও আমার ভালোবাসতিস, আমি তোরই চাই।
দূরে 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 যা, তোর গান না পাক কথা সবাই গাড়ি দূরে দূরে।
বেশরম, বেলজ্জাতে, বেহায়াপনা, অশ্লীলতাপনা মহিলা কোথাকার। এই তুই কিন্তু আমার কোনো বউ হইসনি, লোকে খারাপ করবে না, পাপ হবে না, সরে দা, সরে দা।
না, আমি তোমার ইচ্ছে।
দূরত্ব বজায় রাখ মাতুবার, সরাও।
এত কাল মাতুব্বারেরও লাগেনি, এতকাল এতদিন ছড়ানোও লাগেনি, আজকে মাতুব্বার সরিয়ে দেবে কা? এই এই বেহেদাতে বেদব ছেলে।
এই রে মাতুবার মনে হচ্ছে আমার প্রতি সুদৃশ্য সরাই নিচ্ছে।
যাক যাক, ভাব ভালো, মাতুব্বার লাইন আছে। আকরাম ভাই,
এ হয়ে গেল রে, ওই তোর ভাবির কাছে দিলাম, তা কইলো পরের নেটা ঘুরে এনো না, তাই ওই নিজেই করতেছি।
পরের নেটা ঘরে আনে না মানে? ভাবি এই কথা কইল কা ভাই?
মেয়ে মানুষ বুঝিস না, সব থেকে বড় নেটা তো ওই, ওর ঘরে নিয়ে আসে থুয়ে দিছি, বুঝিস না কে ওইসব?
না গফুর না, এই বেগানা নারী তোমার ঘরে আর তোলা যাবে না। আজকে নিস্তার দিতে হবে। আমার মনে হয় এই বউ তুমি আর ঘরে নিও না। আজকে এই এজলাসেই একটা ছাড়ু ছুড়ুত হয়ে যাক।
মাতুব্বার, তুমি নিজে জানো যে আমি এই চাই, তুমি আর কথা না বাড়ি এর একটা দফা রফা করো দিনই শেষ করো।
এ তুই আমার কথা দিলি, তুই আমার কোনোদিন ছেড়ে যাবি না, তুই আমার বড় মতোই দেখিস, আর কোনো ঝামেলা ঝাঞ্ঝাট হলে তুই আমার পাশে থাকবি।
এই আমি তো তোর পাশেই রয়েছি, মিয়া ভাইরাস কিন্তু চেয়ারে বসা, বুঝিস না, বেশি বকিস না।
দেখো তুমি কি করছো, কি সামনে ওর নিজের স্বামীর সামনে কি করে ঘেঁষাঘেঁষি করতেছে। তে তো কাল আমার ফাঁকি দিয়ে তো ওটা করে জান ভরেনি। ওই নে নে নে, তো দিয়ে দিলাম, নে নে নিয়ে তোকে দূরা দিন, নে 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 যা দূরা।
মাতুবার ওই একটা কথা ছিল, ওই সে যেহেতু নেবে না, ওই শাস্তি স্বরূপ তো এর আমারই পাওনা হয়। তাই এখন হচ্ছে যে ওই মিয়া ভাই কি কয় একটু শুনে দেখেন দিন, হলে আমি নেই, সমস্যা নেই।
চুপ কর, চুপ কর।
না মিয়া ভাই আপনার না করেন না, যেহেতু শাস্তিটা করে ফেলে শাস্তি স্বরূপ তো শাস্তির ফল তো ভোগ করতে হবে। ওই নেই, এখনো বাচ্চা কাচ্চা হয়নি যেহেতু, নেই নেই।
মুখের উপরে কথা বলিস, চুপ কর।
না মিয়া ভাই, ওই ভুল ভ্রান্তি আমার একটা অন্যায় কাজ করে ফেলেছে, এখন শাস্তি স্বরূপ ওর কিন্তু আমারই বিয়ে করতে হয়। আর ওই আপনি আর না করেন, ওই সংসার যেহেতু আমি করবো, ও আমি আমার কাছে করে বুঝে নিবেন ভাই।
তাহলে বাবু ওই ছেলে মেয়ে যেহেতু রাজি হয়ে গেছে, তুমি আর না করে না, তারা সংসার ধর্ম করে খাবে। মনে হচ্ছে এই খুব টান আছে টাকার প্রতি। হলি হোক, আপনি আর না করেন না।
অথবা যাই করে হিসেব কিতাব করে করে সালিশ কিন্তু সমান সমান করে, আমার জন্য ঠকিয়ে না।
ওই দেখো, তুমি তো ছেড়েই দিচ্ছ আর সে তো নিতেই চাচ্ছে। তোমার যদি কোনো দাবি দাবা থাকে তো খোলসা করে একবারে ভেঙে কও।
দাবি তো আর কি, বিয়ে করে দুনিয়ার টাকা খরচ করে দুনিয়ার আত্মীয় স্বজন পাড়ার মাতবার তুমি মনে যায় আবার বিয়েতে খাইয়েছো, কোনো আমার কোনো কমতি ছিল? এতদিন ধরে ঘর সংসার করে দুনিয়ার টাকা খরচ করেছি, আর অমনি এখন আরেকজন নিয়ে চলে যাবে, তাহলে আমার লাভটা কি? শোনো মাতুব্বার, বউ ও নিয়ে চলে যাচ্ছে, ওর বউ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যখন আমার বউ ছিল ও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে আসতো, এখন ওর বউ হয়ে যাবে, আমিও কিন্তু টুইটার করে মাঝে মধ্যে যাবো, সমান সমান।
না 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 মাতুব্বার, তা হবে না, তা হবে না। বউ আমার, বউ আমার, বিয়ে করা বউ আমার, সে কেন আসবে? সে কেন আসবে আমার বউর কাছে? ও কাজ আমার দ্বারা হবে না মাতুব্বার সাহেব।
দারুন দারুন দারুন, কি সুন্দর, দারুন, খুব পছন্দ।